হ্যালো এভরিওয়ান, আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে তোমাদের সবাইকে welcome. আজকে থার্টি ফার্স্ট, তো আমরা এসেছি এখন Heidelberg. দেখতেই পাচ্ছ অলরেডি শুরু হয়ে গেছে, এখন বাজে এগারোটা কুড়ি। তো আমরা একটু আগেই এসেছি, ডিনার করে আমরা স্টার্ট করেছি। আজকে Heidelberg অলরেডি শুরু হয়ে গেছে। তোমাদের সাথে আমি ডাইরেক্ট শেয়ার করছি Heidelberg ব্রিজের ওপর কীভাবে বাজি ফায়ার। ওই দূরে দেখতে পাচ্ছি এখানেও ফাটছে, এখানে ক্যাসেল দেখা যাচ্ছে ওপরে। Heidelberg কিন্তু আমাদের বাড়ি থেকে খুবই কাছে। আমরা মোটামুটি প্ল্যান করেছিলাম ডিনার করে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমরা হাইডেলবার্গের উদ্দেশ্যে রওনা দেব। তো আমরা স্টার্ট করেছি, জ্যাককে নিয়ে আসা হলো না, কারণ এত বাজিতে ও ভয় পাবে, তাই ওকে ঘরেই রেখে এসেছি। আমরা বারোটা থেকে একটা অবধি এনজয় করে বাড়ি ফিরে যাব। Heidelberg Germany র অন্যতম সুন্দর একটা ট্যুরিস্ট প্লেস। তোমরা হয়তো আগে আমার ভিডিওগুলি দেখেছো, যেখানে আমি শেয়ার করেছি হাইডেলবার্গের প্যালেস এবং ব্রিজের ভিডিওটা। তো সামারেও এসেছিলাম, প্লাস রনিতারা যখন এসেছিলো আমাদের বাড়ি, ওদেরকে নিয়েও ঘুরতে এসেছিলাম। তোমরা যদি না দেখে থাকো আমার চ্যানেলে গিয়ে প্লিজ একবার দেখে নিও, আশা করি ভালোই লাগবে ভিডিওটা। তো আজকে আমরা সেই হাইডেলবার্গেই যাচ্ছি রাত্রে, অর্থাৎ থার্টি ফার্স্ট নাইটে। এখানে ফায়ার ওয়ার্ক আছে, তো সেটাই আমরা দেখতে যাচ্ছি। ইন্ডিয়া থেকে আমি জাস্ট ফিরেছি কালকে, কাল বলবো না, আজ ভোর রাতেই ফিরেছি। টায়ার্ডনেস তো রয়েইছে, টায়ার্ডনেস থাকা সত্ত্বেও সন্ধেবেলা আমরা হঠাৎ করে ভাবলাম যে কোথাও একটা যাই। বছরের শেষ এবং নতুন বছরের শুরু, দিনটা তো ঘরে বসে একদমই ভালো লাগবে না। যেমনি বলা আর ভাবা তেমনি কাজ। আমরা তো এরকম সার্টেন প্ল্যান করেই থাকি। যতই জেট ল্যাগ টায়ার্ডনেস থাকুক না কেন, এই দিনটা আমার মনে হলো সুন্দর একটা জায়গায় কাটানোটাই ভালো লাগবে। তো জ্যাককে রেখে আমরা ঝটপট রেডি হয়ে গেলাম, ডিনার করে বেরিয়ে পড়লাম। এখানে ক্যাসেল দেখা যাচ্ছে ওপরে, আরে অলরেডি শুরু হয়ে গেছে, আশেপাশে প্রচুর লোক। তো তোমরাও ভিডিওটা এনজয় করো। আমরা একদম ফার্স্ট জানুয়ারি পড়বে নিউ ইয়ার, এখানে সেলিব্রেট করি, তারপর যাবো। তো বাড়িতে জ্যাককে রেখে এসেছি, যেহেতু জ্যাক ভয় পায়, আমরা এখানে এসেছি দুজনেই। অমিত এসছে।
হ্যালো।
অন্ধকার কাউকে দেখা।
কিছুক্ষণের মধ্যেই আমাদের নতুন বছরে পড়তে চলেছি, তাই টাইমটা Heidelberg এ এখন অসাধারণ লাগবে আশা করি। ব্রিজে আছি আমরা, ওল্ড ব্রিজে উপরে।
হ্যাঁ, এটা আমাদের কাছে অন্যরকম এক্সপিরিয়েন্স। লাস্ট ইয়ার আমরা ছিলাম সায়নদের সাথে, দেখেছিলাম আখেনে, তো এবার আমরা Heidelberg এ রয়েছি।
হ্যাঁ,
আর আমি ইন্ডিয়া গেছিলাম, ফিরেছি, আজকে একটুখানি রেস্ট নিয়েই চলে আসলাম, কারণ এই অপরচুনিটিটা আমরা মিস করতে চাই না, এটা একটা সুন্দর টাইম। তো দুজনে চলে এসেছি, যতই ঠান্ডা হোক, আজকে মাইনাস টু ডিগ্রি। এখন কিন্তু রাত্রি এগারোটা চল্লিশ বাজে, মানে বারোটা এখনো বাজেনি, তার আগেই কিন্তু শুরু হয়ে গেছে ওল্ড ব্রিজের আশেপাশে। তোমরা দেখতেই পাচ্ছ, ওখান থেকে দেখো ক্যাসেলটা দেখা যাচ্ছে, লাইট জ্বলছে দূরে। ক্যামেরাটা যে কোন দিকে আমি ঠিক রাখবো বুঝতে পারছি না, চারিদিক দিয়েই ভেসে আসছে আওয়াজ, তার সাথে এই বাজির লাইট। তো দেখো তোমরা দুই পাশেই দেখতে পাবে, দুদিক থেকেই সবাই বাজি ফাটাচ্ছে, নদীর দুই পাশে আলস্টার, তার সাথে ব্রিজের ওপর থেকে চারিদিকে এখন ভিড়, পুলিশও রয়েছে আশেপাশে। কত লোক
হাত দিয়ে ছাড়ছে, দেখো হাত দিয়ে।
বাবা, এদের সাহস দেখো, হাতে ধরে বাজি ফাটাচ্ছে।
আস্তে আস্তে ব্রিজের মাঝখানটায় যাওয়া যাক। ধোয়াতে চারিদিক আস্তে আস্তে দেখো ধোয়াটে হয়ে যাচ্ছে, একই তো অন্ধকার, তারপর গন্ধ ভেসে আসছে বাজির। আমি ভেবেছিলাম এগুলো হয়তো বায়ো হবে, কারণ আগে কালী পুজোয় আমরা Germany তে যে বাজি ফাটিয়েছিলাম সেগুলোতে সেরকম গন্ধ ছিল না, বায়ো ছিল, কিন্তু এগুলো বায়ো নয়, এগুলোতে বেশ গন্ধ আছে, ঝাঁঝালো। প্রচুর লোক এসছে এবং প্রচুর দামি দামি বাজি নিয়ে অনেকে ব্রিজের ওপরই এখন ওয়েট করছে বারোটা বাজার জন্য। বারোটা বাজলে হয়তো এটা আরও বেশি হবে। জলের ওপর দেখো একটা শিপও আসছে, কি সুন্দর লাগছে। আর ক্যাসেলটা তো অপূর্ব সুন্দর লাগছে, পুরো ইয়েলো কালারের লাইট চারিদিকে ঝলমল করছে। আর সাত মিনিট বাকি বারোটা বাজতে। তো এখন দেখো আস্তে আস্তে বেড়েও গেছে বাজির ভলিউমগুলো, কন্টিনিউয়াস ফাটছে দুদিক থেকে। এটাই হচ্ছে সেই সন্ধিক্ষণ যেখানে দু হাজার চব্বিশ শেষ হচ্ছে এবং দু হাজার পঁচিশ শুরু হচ্ছে। আর মাত্র এক দেড় মিনিট বাকি আছে। তো দেখো বাজি কত বেড়ে গেছে, আকাশে পুরো ধোয়া হয়ে গেছে সাদা। আর যে ক্যাসেলটায় লাইট জ্বলছিল ইয়েলো কালারের, সেটা দেখলাম আস্তে আস্তে বন্ধ হয়ে গেল একটা সাইড থেকে।
ভাগ্যিস চোখে চশমাটা পরে এসেছিলাম, কারণ রিসেন্টলি আমার একটা অপারেশন হয়েছে ছোট ইন্ডিয়াতে, তো সেই জন্য প্রিকশন নিয়ে এসেছিলাম চশমাটা পরে। ভালোই হয়েছে, নাহলে এই ধোয়াতে আমার চোখের অবস্থা আরও খারাপ হয়ে যেত।
One, two, three. Happy New Year twenty twenty five.
Happy New Year twenty twenty five.
Sorry.
ও লাভলি, অদ্ভুত, আমাদের এখানে আসাটা সার্থক।
হ্যাঁ, মোটামুটি আধ ঘন্টা ওপর হয়ে গেল, এখনো বেরিয়ে যাচ্ছে কন্টিনিউ।
এখন জাস্ট বারোটা বাজে দুই, না বারোটা বাজে পাঁচ, কন্টিনিউয়াসলি পাঁচ সাত মিনিট চলছে এরকম।
হুম, প্রচুর লোক, প্রচুর লোক, ব্রিজ ভর্তি হয়ে গেছে।
সাবধানে, তোমার চোখ সাবধান।
কিছু একটা হয়েছে ওখানে অ্যাক্সিডেন্ট। কত ব্লু কালারের গাড়ি দেখো, ব্লু লাইট জ্বলছে, এগুলো সব পুলিশ বা অ্যাম্বুলেন্স, এমার্জেন্সি গাড়ি এসে গেছে। সব ওগুলো এমার্জেন্সি সার্ভিস, নিশ্চয়ই কিছু একটা হয়েছে।
পুলিশের ভ্যান দাঁড়িয়ে আছে। আজকে পার্কিং কিন্তু কোনো বাধা বিপত্তির নেই, ব্যাপার নেই, প্রবলেম নেই, সবাই রাস্তার উপরই পার্কিং করেছে। দেখো রাস্তার মাঝখানে কিভাবে ফাটিয়েছে। পার্কিং প্লেসেই যে পার্কিং করতে হবে তার কোনো মানে নেই। সবাই দেখো রাস্তার উপর কিভাবে রেখে দিয়েছে, যে যেখানে পেরেছে। একটা পুলিশের ভ্যান নদীর ওই পারটায় মনে হয় কিছু একটা হয়েছে, চার পাঁচটা ভ্যান এসছে পুলিশের, অ্যাম্বুলেন্সও এসছে।
এখানে মেন এরিয়া না, মেন
তো এই পুলিশের ভ্যান এখন বেরোচ্ছে দেখো। এমার্জেন্সি সার্ভিস আজকে সারা রাতই থাকবে।
দেখি তো ব্রিজটা কিরকম আছে।
আমরা এখন ব্রিজ থেকে নেমে এসেছি। তো পার্কিং আমাদের সামনেই করা ছিল, ব্রিজের জাস্ট সামনে যে রাস্তাটা। এবার দেখছি দূর থেকে ব্রিজটাকে দেখতে কেমন লাগে। এতক্ষণ আমরা ব্রিজের ঠিক ওপরে ছিলাম, ওল্ড ব্রিজটার, এখন আমরা নেমে এসেছি। তো বাদিকে দেখা যাচ্ছে ব্রিজটা, ব্রিজের ওপর এখনও বাজি ফাটছে, দুই পাশে নদী এখনও ফাটছে। তো আমাদের তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, কারণ জ্যাক একা রয়েছে, আর আমাদের যেতেও ফর্টি মিনিটস মতন লাগবে। সবে সবে রাস্তায় এখন যদি কোনো অসুবিধা হয়, পুলিশ আটকে দেয়, কিছু গন্ডগোল হলে তো আমাদের আরও দেরি হয়ে যাবে। তাই জন্য বেটার সব কিছু পুরোপুরি শেষ হওয়ার আগে আমরা যেন এখান থেকে বেরিয়ে যেতে পারি, কারণ এই ক্রাউডটা বেরোবে, বাজি শেষ হলেই এই ক্রাউডটাও বেরোবে। তো তাই জন্য পার্কিংয়েও আমরা লাইন থাকবে, বেরোতে পারবো না তাড়াতাড়ি। বেটার হয় একটু আগেই বেরিয়ে যাওয়া। ফর্টি ফাইভ মিনিটসের ওপর আমরা রয়েছি, এখন বাজে বারোটা পঞ্চাশ। তো এবার আমরা স্টার্ট করবো।
Twenty twenty five তোমাদের সবাইকে জানাই নতুন বছর খুব ভালোভাবে কাটুক, অনেক অনেক শুভেচ্ছা তোমাদের জন্য রইল। আজকের দিনগুলো খুব ভালোভাবে কাটুক, সবাই খুব ভালোভাবে সুন্দরভাবে কাটাও ফ্যামিলির সাথে, বন্ধু বান্ধব সবার সাথে। তো আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আমরা এখন বাড়ি যাব। চারিদিকে এখন পুলিশের দেখছি ভ্যান চলে এসছে, তো রাস্তা বন্ধ হয়ে যাওয়ার চান্স আছে, সেজন্য আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরছি। জ্যাকও বাড়িতে একা আছে, ওকে রেখে এসেছি বাড়িতে মিউজিক চালিয়ে যাতে ভয় না পায়। তো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করো Heidelberg এ কীরকম হয় এখানে নিউ ইয়ারের সেলিব্রেশনটা, সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিও নিয়েই। Till then take care and bye bye.